আমরা কি করি নেতারা যত আকাম করুক কুকাম করুক জেলখানা থেকে বের হওয়ার পরে ফুলের মালা দিয়ে বের করি উনি আকাম করবে না কেন উনি গুন্ডামি করবে না কেন উনি তো দেখে আমি যতই অন্যায় করি ফুলের মালা ঠিকই আছে কিন্তু অন্যায় করার পরে নেতাকে ফুলের মালার পরিবর্তে যদি জুতার মালা দিতেন তার নেতারা আর অন্যায় করতে বাধ্য না এই সব দোষ জনগণের এই সব দোষ এই সব দোষ জনগণের নেতাদের শুধু দোষ না আমরা অন্যায় করলে যদি আমাদেরকে জুতার মালা দেওয়া হতো আমরা আর অন্যায় করতাম না যদি আমরা ঘুষ দুর্নীতি করার পরে এই জনগণ প্রত্যাখ্যান করত। তাহলে কোনো দল কোনো নেতা দুর্নীতি করত না তা আমি মনে করি সব দোষ জনগণের অন্য কারণ না আপনারা জানেন আপনার কত পাওয়ারফুল এই জনগণ কত শক্তিশালী এদের শক্তি কত পাওয়ার এদের পাওয়ার কত মারাত্মক আপনি চিন্তা করতে পারছেন ক্যান্টনমেন্ট আপনাদের কাছে দেশের অর্থনীতি আপনাদের কাছে দেশের শাসক আপনাদের কাছে আপনার যা ইচ্ছা তাই করতে পারেন আজকে শাসক রাখবো না পরিবর্তন করতে পারেন এই অর্থনীতি চলবে না পরিবর্তন করতে পারেন এই শাসন চলবে না পরিবর্তন করতে পারেন আপনারা সেই জনগণ নিজেকে নিজের চিনলেন না আমি অনেক সময় চিন্তা করি আচ্ছা বলেন তো দেশি দেশি একটা মোরগের দাম কত হবে না ভাই কথা বলেন ভালো একটা দেশি মোরগের দাম কত পাঁচশো এখন এক হাজার টাকার কম না কেজি কত না দেশি মোরগ বেশি পাঁচশো টাকার উপর তাই দুই কেজি বা তিন কেজি একটা মোরগের দাম পনেরোশো টাকা দেশি অথচ মানুষগুলি বিক্রি হয় মাত্র পাঁচশো টাকা একটা মোরগের দাম আচ্ছা মানুষ এই আশরাফুল মখলু কাত বলতে লজ্জা লাগে আশাফুল মকলুকাত বলতে লজ্জা লাগে আচ্ছা বলেন তো ভালো একটা খাসির দাম কত টাকা খাসির দাম আর আশাফুল মাখলুকাত এক হাজার টাকাও লাগে না এর আগে বিক্রি হয়ে যায় এটা খাসির দামে বিক্রি হয় না এটা ছাগলের দামে বিক্রি হয় না আশ্রাফুল মাখলুক লজ্জা লাগা উচিত আশরাফুল মালু লজ্জা থাকা উচিত একটা মুরগের দামে বিক্রি হয় না একটা খাসির দামে বিক্রি হয় না একটা ছাগলের দামে বিক্রি হয় না বিক্রি হওয়া ভোট যদি বিক্রি করো বলবা যে আমি গরু একটা ভালো গরু কিন্তু তো লাখ নাকি আচ্ছা যা পাঁচ লাখ টাকা দাও তোমাকে ভেট দেব বলো কম পক্ষে ওরা তো টাকার বস্তানি আসবে তোমাদের টাকা লুট করছে ব্যাংক থেকে নিছে চুরি করছে ডাকাতি করছে সব তোমাদের টাকা ওদের ওদের গাছ বাড়ির দরজা তো টাকার গাছ যে ঝাঁক কিনতে আর টাকা করে টাকা সব তোমাদের টাকা ওরা টাকার বস্তা নিয়ে আসবে বলবা একটা ভোট কিনবা দশ লাখ টাকা দাও দাও বিশ লাখ টাকা দাও এক লাখ টাকা যদি গরু ছাগলের মতো বিক্রি হও তা ভালো মতো বিক্রি হও কম পাক ভালো গরুর মতো বিক্রি হও ভালো গরুর মতো বিক্রি সমস্যা কি বলো যে দশ লাখ টাকা দাও পাঁচ লাখ টাকা একটা ভোট দেবো পাঁচ লাখ টাকা দাও দেখি কত ভোট ওরা কিনতে পারে তোমাদের কিন্তু ওরা ছাগল কেনে ওরা মুরগি কেনে কি ভালো গরু হও কমপক্ষে ভালো গরু হও কমপক্ষে ভালো গরু হও যেন পাঁচ লাখ টাকা তোমাকে দেয় এইভাবে টাকা নাও জন্মের নেওয়া নাও কম্পকে মনে মনে করলাম একটা ভালো গরু কিন্তু সারা মানুষ যাদের মধ্যে মনুষ্যত্বতা আছে যারা মানুষ গোটা দুনিয়া দিয়ে তাদের কেনা যায় না তাদের কেনা যায় আদর্শ নীতির মাধ্যমে ইমান আখলাখের মাধ্যমে ই মানু ব্যতীত তারা বিক্রি হয় না কোনো জায়গায় তারা যায় না আমি বিশ্বাস করি যাদের মধ্যে মনুষ্যত্বতা আছে যাদের মধ্যে জ্ঞান আছে বিবেক আছে তার ওই চোর গুন্ডা বদবাস এবং লম্পনের কাছে যেতে পারে না আসুন না ওদের প্রত্যাখ্যান করুন ওই ইসলামী আন্দোলনের মধ্যে হাত পাখা প্রতীকের মধ্যেও যদি আপনার চোর দেখেন গুন্ডা দেখেন বদমাস দেখেন লুটেরা দেখেন চালাবাস দেখেন প্রত্যাখ্যান করুন প্রত্যাখ্যান করুন আপনাদের এলাকার থেকে অ্যাডভোকেট হারুন সাহেব উনি হাত প্রত্যেক দিন নির্বাচন করবে যদি ওনাকে মনে করেন খারাপ লুটেরা চাঁদাবাস এই ব্যক্তি সংসদে ধর্ষণ করবে দেশের টাকা পাচার করবে টাকা লুটপাট করবে জুলুম করবে অত্যাচার করবো অবিচার করবে অনুরোধ করবো ভোট দিবেন না অনুরোধ করবো ভোট দিবেন না থাকবেন বিবিককে শেষ করে ভোট দেওয়ার দরকার নেই আগে বিবেকবান হন তারপরে ভোট দেন ভোট মারাত্মক আর যদি মনে করেন অ্যাডভোকেট হারুন সাহেব চাঁদাবাজ না জালেম না অত্যাচারী না অবিচার করবে না দেশের টাকা বিদেশে পাচার করবে না ইসলাম হুকুমাত কায়েম করার জন্য চেষ্টা করবে সাধনা করবে আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য সর্বকর্মী জীবনকে যদি আপনারা মনে করেন তাহলে আপনাদের জন্য জরুরি হয়ে পড়বে শুধু ভোট নয় একে একে বিজয় করার জন্য আপনাকে সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করতে হবে এটা জরুরি হয়ে পড়বে এটা জরুরি বা তাওয়ান ওয়ালের বীরবরাত কওয়া বলেন তাওয়ান ওয়ালে ইসমাল মুদুয়ান আল্লাহ ফক্কী বলেন ন্যাকের কাজে সহযোগিতা করো সাহায্য করো কিন্তু গুনার কাজে সাহায্য সহযোগিতা করুন কাজ যদি ভালো মনে করেন নেকের কাজ মনে করেন তাহলে আপনার জন্য অজীব হয়ে যাবে আবশ্যক হয়ে যাবে সাহায্য সহযোগিতা করা আর যদি মনে করি এর দ্বারা খারাপ হবে গুন্ডামি হবে মাস্তানি হবে তাহলে আপনার যে অজীব হয়ে যাবে একে সাহায্য না করা আমি কথাটা বোঝাতে পারছি ভোট মানিকে সমর্থন করা ভোট মানিকে সাহায্য করো ভোট মানে সাক্ষী দেয়া ভোট মানি সহযোগিতা করা এ যুবকরা শোনো কান পেতে শোনো কথা তোমরা কয়েকজন যুবক চুরি করার জন্য যাবা খেয়ালাকে বলছে ভাই খেয়ালা উপরে যাবো একটু খেয়া পার করে দাও চুরি করব। খেয়াল অবস্থা আমি চরমরায় মরি তবলিক করি তোমরা চুরি করবো তোমাদের চুরি ভাগের মধ্যে নেই কিন্তু যুবকরা যেহেতু ইচ্ছা করছে আর আমার খেয়া ব্যতীত চুরি করতে পারবো না আসো একটা ধাক্কা দিয়ে দেয় যদি খেয়ালা ও চোরদেরকে ধাক্কা দিয়ে পার করে খেয়ালা কোনো দোষ আছে সে তো চুরির ভাগের মধ্যে নেই হ্যাঁ ওর ধাক্কা ব্যতীত চুরি করতে আজকেও যারা ভোটের ধাক্কা দিয়ে সংসদ সদস্য বানিয়ে মদের আইন পাশ করছেন সুদের আইন পাশ করছেন জেনার আইন পাস করছেন কি আমাদের মদনের মুসলিম থাকবে এত বড় দাড়ি টুপি চব্বিশ তাহাজুজা দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা লক্ষ লক্ষ জেনার গুণা লক্ষ লক্ষ সুদের গুনা ঘুষের গুণা আল্লাহ আমি তবরি করি আমি তো মুদি আমি কমই বলতে ছাড়া আলেম এত জেনার গুণাসো তার থেকে আল্লাহ বলবেন যা ভোটের ধাক্কা দিয়ে সংসদে সংসদ সদস্য মানিয়ে জেনার আইন পাশ করছো সুদের আইন পাশ করছো ঘুষের আইন পাশ করছো অপকর্ম করছো তোর ভোটের ধাক্কা ব্যক্তি তোর আমার বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আইন পাশ করতে পারতো না তোর ভোটের কারণেই পাশ করছে কাজে দায়ের তো কে নিবে ভোটটাকে কি ভাবছেন ভাবছেন কি ভোটটাকে আর কি মনে করছেন ভোট আপনার সমর্থন পেয়ে সে ব্যক্তি ভালো কাজ করতে পারে খারাপও কাজ করতে পারে যত ভালো কাজ করবে তার প্রতিদান আপনি পাবেন আর যত খারাপ কাজ করবে তার সাজাও কিন্তু আপনি পাবেন ভোটটাকে হেলায় খুবাবেন না এরকম মারাত্মক খুবই মারাত্মক খুবই দামি জিনিস আসুন আমার কথাগুলি যদি আপনাদের বিশ্বাস হয় যৌক্তিক হয় তাহলে আমি বলবো ইসলামী আন্দোলনের অংশগ্রহণ করবো আরজুদ বরকার না হুজারের কথার মধ্যে শুভঙ্করের আছে ধোকাবাজি আছে আমি বলবো আমাকে প্রত্যাখ্যান করুন কারণ আমি বিবেকের বাহিরে বিবেকের বাহিরে কাউকে কাজ করতে আমি বাধ্য করতে পারি না আল্লাহ কি আফালা হাতা আকেলুন আফালা তুফ আফালা তাফাক্কারুন তোরা কি চিন্তা করোস না তোদেরকে আকল নাই তোদেরকে জ্ঞান নাই তোরা কি দেখোস না এর জন্য আমি বিবেকবান বন্ধ থেকে বলবো যদি মনে করেন আমার কথার মধ্যে যুক্তি আছে। তাহলে আজকে থেকে ইনশাল্লাহ আমিও যেই পথের প্রতীক আপনিও সেই পথের প্রতীক হন এই কথা না আর যদি মনে করেন আমার কথায় যুক্তি নাই তাহলে আপনি আপনার পথে চলুন আমি আমার পথে চলি আপনি আপনার পথে যান আমি আমার পথে যাই দেখা হবে ইনশাল্লাহ ভবিষ্যতে ঠিক কথা দেখি না আসুন না হাত পাখা এমন এক প্রতীক নৌকা যারা নির্বাচন করে নৌকা চালাতে পারে না ধানের শিশু যারা নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠারে নির্বাচন করে কাঠ ফাটতে পারে না গরুর চাকা নির্বাচন করে গরু গাড়ি চালাতে পারে না সমস্ত প্রতীকগুলি গরিবদের নৌকা চালায় কারা কথা বলে ধান কাটে কারা নাঙ্গল বয় কারা গরু গাড়ি চালায় কারা কুটার দিয়ে ফারে কারা সব মার্কা মালী যারা নির্বাচন করে একজন না তার মানে কি বলেন তো হ্যাঁ ওদের মার্কার সাথে সাথে কাজের জায়গায় মিল নেই আছে কি সব ধোকাবাজি কিন্তু হাত পাখা আমরা একটা প্রতীক যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে চালাতে পারে

এই দেশকে মুক্তি দিবে সর্বজনীন মার্কা হাত পাখা মার্কা সব মার্কা দেখা শেষ আস্তে কর সব মার্কা দেখা শেষ এটা কুদরাত এলাহি আল্লাহ এমন একটা মার্কা দিয়েছেন যে সর্বজনীন সবার সবাইকে শান্তি দেয় হাত পাকে বিজয় হলে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই শান্তি পাবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে খাস করে আমাদের হারুন সাহেব এই কবিরা সদার ছয় আসন থেকে নির্বাচন করবেন আল্লাহ এক বুকে হানু সাহেবকে আল্লাহর জন্য কবুল করে নেন আল্লাহ রাজ